কোনো নেতাকর্মী, কোনো অবস্থায় যাতে আমরা ষড়যন্ত্রের ফাঁদে পা না দিই। আমরা ষড়যন্ত্রের রাস্তায় আগের মতো সোচ্চার হব।
দেশে সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হয়েছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, এমন মন্তব্য করেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। নেত্রকোনার মোহনগঞ্জে এক মতবিনিময় সভায় এসব কথা বলেন তিনি। লুৎফুজ্জামান বাবর বলেন, জনগণের যে কোনো অধিকার, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের বিষয়ে আপোষ করব না, অতীতেও করিনি, এখনও করব না ইনশাল্লাহ। দেশের সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হয়েছেন বেগম খালেদা জিয়া ও তার পরিবার পরিজন। আওয়ামী জালিম সরকারের নির্যাতনে তার এক ছেলে মৃত্যুবরণ করেছেন, বড় ছেলে তারেক রহমান দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এখন পর্যন্ত লন্ডনে প্রবাসী জীবনযাপন করছেন। নিজের উপর হওয়া নির্যাতনের বর্ণনা দিতে গিয়ে বাবর বলেন, আওয়ামী ফ্যাসিস্ট সরকার মিথ্যা মামলায় মৃত্যুদণ্ড সহ সব রকমের সাজা দিয়েছিল। আপনারা আমার জন্য নামাজ পড়ে দোয়া করেছেন, রোজা রেখেছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আল্লাহর রহমতে আজ মুক্ত হয়ে আসতে পেরেছি। আপনাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা ও ভালোবাসা। দীর্ঘ প্রায় 18 বছর আন্দোলনের মাঝে টিকে আছি, সেই আন্দোলনের রূপকার দেশনেত্রী বেগম খালেদা জিয়া। নেতাকর্মীদের উদ্দেশ্যে বাবর বলেন, দলকে যারা ভালোবাসেন, দলকে যারা পছন্দ করেন, দলের আদর্শ যারা ধারণ করেন, তাদের দলের নির্দেশনা মেনে চলতে হবে। কেন্দ্র থেকে যে নির্দেশনা দেওয়া হবে আপনাদের তা মানতে হবে। সামনে জাতীয় সংসদ নির্বাচন, অনেক কঠিন পথ আমাদের অতিক্রম করতে হবে, সেজন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। নিজেদের মধ্যে সব বিভেদ ভুলে সংগঠিত থাকতে হবে, ঐক্য ধরে রাখতে হবে। তারেক রহমানকে ধন্যবাদ দিয়ে তিনি বলেন, তারেক রহমানের নেতৃত্বে দেশের প্রতিটি প্রান্তে, কোনায় কোনায়, গ্রামে গঞ্জে দল ও অঙ্গ সংগঠনকে এত বেশি সুসংগঠিত ও সমৃদ্ধ করেছে, যা অতীতের যে কোনো সময়ের থেকে বিএনপি এখন শক্তিশালী। Nahid Hasan, news desk, Ittefaq.